সো গুড আফটারনুন বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি simla biryani, Kolkata simla biryani। ভেতরটা যাব আর বিরিয়ানিটা আজকে খাবো, দেখবে কেমন লাগবে। খুব সুন্দর একটা টেস্টি বিরিয়ানি। তো এই হচ্ছে ভেতরের উপরে, এটা ফার্স্ট ফ্লোর, নিচে গ্রাউন্ডেও জায়গা ছিল, তো আমরা ফার্স্ট ফ্লোরের জায়গাটা একটু বেশি, ফার্স্ট ফ্লোরে চলে এলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশন করা, খুব সুন্দর চেয়ার টেবিল আর খুবই সুন্দর। আর সিমলা বিরিয়ানির নাম সব কে কে শুনেছো আমি জানি না, তো যাই হোক দাদা অর্ডার নিতে চলে এসছে, আমরা অর্ডারটা লেখাচ্ছি। তিনটে বিরিয়ানি, যার মধ্যে দুটো মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি আর স্পেশাল একটা চিকেনের আইটেম। আর তার আগে আমরা স্টার্টার হিসেবে নিয়েছিলাম ককটেল, মানে মকটেল। তো মকটেলে আমার দুজন তিনটে জুস দিয়েছিল, তার মধ্যে আমার একটা আলাদা। তো আমারটা খুব সুন্দর ছিল, খাওয়ার আগে খেয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা মকটেলগুলো, এটা পুরো কেরোসিনের মতন দেখতে, কিন্তু খুব সুন্দর খেতে, টেস্টি খেতে।
দাও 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 দাও। মাছ।
মাশরুম
পৃথিবী।
এই প্রথম খাচ্ছি, সত্যি এত সুন্দর রান্না করেছে আর এত সুন্দর খেতে যে কি বলবো। তো যাই হোক, মাশরুম দিয়ে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন পাটে প্লেটে মাশরুম পড়ে গেছে, এটা মাশরুম। আর এটা খেতে খুব সুন্দর, কেউ বলবে না যে এটা মাশরুম, কারণ যেভাবে রান্না করে দেয় তাতে চিকেন কষার মতনই লাগছিল। তো দেখুন, তারপরে বিরিয়ানি চলে এসছে আমাদের। আর আমার একটা চিকেন বিরিয়ানি, দুটো মটন বিরিয়ানি, একটা চিকেনের আইটেম আছে। তো দেখুন আমার চিকেনের পিসটা কত বড় দিয়েছে, পরিমাণটা কত সুন্দর। আর বিরিয়ানিতে কোনো তেল ঘি ওপর থেকে কিছু যেন নেই। এই দেখুন আমার বিরিয়ানি চিকেনের পিসটা কত বড় দিয়েছে। আর এতে ডিম থাকে না। আর এটা হচ্ছে মাংস একটা আইটেম। তো চলুন খাওয়া যাক। বিরিয়ানিটা খুব সুন্দর খেতে। যারা এখনও simla biryani খাওনি, আরসালান মানে অনেক খেয়েছো, তো simla biryani যারা খাওনি তারা অবশ্যই গিয়ে খেয়ে আসবে। এনাদের ব্রাঞ্চ আছে চিনার পার্কে কলকাতা, আর এটা হচ্ছে মেন ব্রাঞ্চ 55 গ্রাম VIP বাজার কলকাতা, সায়েন্স সিটি থেকে সামান্য। খুব সুন্দর খেতে, সত্যি অসাধারণ খেতে, মুখে দিলেই একবার যেন মিলিয়ে যাচ্ছে। আর প্রচণ্ড ভিড় ছিল আমাদের, এটা অনেক বেলা করে এসেছি, কারণ আমরা প্রায় 2:30-3টের সময় খেতে এসেছি, তাতেও মানে প্রচুর লোক আছে, খাচ্ছে। তো বন্ধুরা যারা এখনও কলকাতায় বিরিয়ানি খাবে মনে করছো, 55 গ্রামে বা চিনার পার্কে চলে যাও। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো প্লিজ। আর simla biryani যেতে যাও, যদি না জানো অ্যাড্রেস আমাকে মেসেজ করো বা কমেন্ট করো, আমি অবশ্যই বলে দেবো। খুব সুন্দর simla biryani, খেয়ে আসতে পারো, দারুণ লাগবে।
Thank you. ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করো। ধন্যবাদ।